পার্টির চাহিদা, এটা পচা জিনিস নিয়ে ঘুরতেছে।
কিন্তু রনি ভাই, আমি জানি রনি ভাই আমি জানি যে আপনি আসলে এত বেশি জনপ্রিয়, আপনার কাছে আপনাকে এই প্রশ্ন করা আমার জন্য রিস্কি, তারপর আমি এই প্রশ্ন করছি, আপনার যে পরিমাণ মানে আপনার মনে হওয়া যে আসলে ছাত্রলীগ হিসাবে জাতীয় পার্টির এগেনস্টে বা জাতীয় পার্টির সম্পর্কে আপনার যে মতামত, আপনি কি করে বিএনপি করেন রনি ভাই? কারণ ছাত্রলীগ নেতা হিসাবে আপনাদের
আসলে আমার মানে এটা অনেক এটা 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 হলো কি আসলে আমাদের দেশের যে রাজনীতিটা মূলত আপনাকে সার্ভাইভ করতে হবে।
ওকে
ছাত্রলীগ করলে যে ছাত্রলীগ করলে যে ছাত্রদল করা যাবে না, not like that. রাজনীতিতে রাজনীতি করতে হলে সার্ভাইভ করতে হবে।
ওকে
আওয়ামী লীগের মতো একটা বড় প্ল্যাটফর্মে থেকে তারপরে সেই দলের একটা সংসদ সদস্য হয়ে সেই দল করতে যদি আপনি রিজেক্ট হন, you have two option, আপনি রাজনীতি করবেন অথবা আওয়ামী লীগের রাজনীতি থেকে হারিয়ে যাবেন।
হুম
তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় হারিয়ে যাওয়ার চেয়ে বেঁচে থাকা, রাজনৈতিক অঙ্গনে বেঁচে থাকাটা আমার জন্য গুরুত্বপূর্ণ।
আচ্ছা
এক, এখন আমার জন্য অপশন ছিল জাতীয় পার্টিতে যোগদান করা, আমার মতো অপশন ছিল স্বতন্ত্র হওয়া, আমার মতো অপশন ছিল সুলতান মোহাম্মদ মনসুরের মতো করা।
ওকে
কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না, যে জিনিসটি করা উচিত সেটি দল পরিবর্তন বড় বিষয় না। রোনাল্ড রিগান চারবার দল পরিবর্তন করেছেন, কিন্তু মানুষের সফলতা, আমি যদি অনাগত দিনে সফল হতে পারি, দেশের জন্য কিছু করতে পারি, তাহলে আমার এই দল পরিবর্তনটা it will be glorified. Golam Maula Roni ইতিহাসে সবচেয়ে ভালো কাজ করেছেন। আর আমি যদি ব্যর্থ হই, হ্যাঁ, আমাকে মীরজাফর বলা হবে, খন্দকার মুশতাক বলা হবে, আরো অনেক মন্দ কথা বলা হবে।
ওকে আমি আপনার বক্তব্য আপনার
এটা সফলতা ব্যর্থতার বিষয়।
আপনার বক্তব্য জাতীয় পার্টির আসলে কি হলো, জাতীয় পার্টি কি চায়, কি করবে বলে আপনার মনে হয় রনি ভাই?
আপনি জাতীয় পার্টি যদি ধরেন হোসেন মোহাম্মদ এরশাদের যে নেতৃত্বের গুণাবলী ছিল, তার একশো ভাগের এক ভাগও রওশন এরশাদের নেই। আবার রওশন এরশাদ এখন অসুস্থ, বয়োবৃদ্ধা, কিন্তু তার যখন মোটামুটি শক্তি সামর্থ্য ছিল, তার সঙ্গে কিন্তু ধোপে জিএম কাদের টিকে নেই। অর্থাৎ জিএম কাদের যে রাজনৈতিক প্রজ্ঞা মেধা তুলনামূলকভাবে রওশন এরশাদের চেয়ে কম। এক। দুই নম্বর হলো যে রওশন এরশাদ, এরশাদ এবং জিএম কাদের তিনজনের শক্তির মূল ভিত্তি হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার দয়া এবং করুণা। এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দয়া করুণা আওয়ামী লীগের শেল্টার তাদের উপর যতক্ষণ আছে, যতটুকু আছে, সেই সময়টুকু অনুযায়ী তারা কিন্তু নড়াচড়া করতে পারবে। এর বাইরে তারা, বিএনপি যদি কোনো ক্ষমতায় আসে তখন হয়তো জানা যাবে বা জিজ্ঞেস করা যাবে, কিন্তু এখন তো আসলে উনি না বললে জিজ্ঞেস করা যাবে না। কিন্তু বাস্তবতা হলো যে বাংলাদেশের সেই একানব্বই থেকে এখন পর্যন্ত, একানব্বই কেন, এরশাদ যখন ক্ষমতায় এসেছে বিরাশি সনের সেই মার্চ মাসের থেকেই বাংলাদেশের যে নৈতিক অবক্ষয়, সে যা কিছু বলে, অর্থনৈতিক বিপর্যয়, দুর্নীতি, পরকীয়া, এই অন্যের বউ ধরে নিয়ে আনা, এই যে আজকে যে আপনি পুলিশের যে ঘটনাটা বললেন, এগুলো সব এরশাদ জমানা থেকে শুরু হয়েছে, সে অন্যের বউ ধরে নিয়ে কাজগুলো করা। এখন এইগুলোর একটা যে চূড়ান্ত যে দলটি এখন রুইন্ড অবস্থা আছে, তাদেরকে মাথায় রেখে আমি খুব অবাক হয়ে যাই, মাননীয় প্রধানমন্ত্রী, আমার নেত্রী, একসময়ের নেত্রী, তিনি তার মুখ দিয়ে বঙ্গবন্ধু কন্যা, তিনি যখন বেগম রওশন এরশাদকে, আমরা যাকে সবসময় খুব বাজে ভাষায় গালাগালি করতাম, আহ ছাত্রলীগের একজন কর্মী হিসাবে। সেই তাকে যখন মাননীয় বিরোধী দলীয় নেত্রী হিসেবে তাকে সম্মান করেন, সম্বোধন দেন, তার জন্য তোয়াজ করেন, তসবিহ করেন, বিশ্বাস করেন, নিজের বমি খাওয়ার মধ্যে যে ধরনের একটা অবস্থা, অস্বস্তিকর অবস্থা সৃষ্টি একটা মানুষের, আমরা যারা ছাত্রলীগ করেছি, রাজপথে এরশাদ বিরোধী আন্দোলন করেছি, আজ আওয়ামী লীগের মতিভ্রম দেখে আমি মনে করি যে এর চেয়ে এই জাতীয় পার্টির পিছনে না ঘুরে এখনো ইনু ভাইয়ের যতটুকু ক্ষমতা আছে, রাশেদ খান মেননের যতটুকু আছে, এদেরকে যদি মাথায় করে আওয়ামী লীগ ঘুরায়, আওয়ামী লীগের মর্যাদা বাড়বে।
না
এমনকি দিলীপ বড়ুয়া দাদা আছেন, উনি অনেক ভালো মানুষ, এদের চাইতে জাতীয়,
না, কিন্তু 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 পরিষ্কার। আমি মজু ভাইয়ের কাছে আসছি। মজু ভাই, আওয়ামী লীগ সরকার গত দুই টার্ম তিন টার্ম ক্ষমতা থেকে সার্থকভাবে যেটি করতে পেরেছে, যে পতিত স্বৈরাচার বলে আমরা ছাত্রলীগের কাছ থেকে যেটি শুনেছি, আমরা নিজেরা ছাত্র আন্দোলনে যুক্ত হওয়ার সময় যে গুলিগুলি আনেছি, সেই পতিত স্বৈরাচারকে শুধু প্রতিষ্ঠিতই করা হয় নাই, তাদেরকে দিয়ে আসলে এক ধরনের কি বলবো গণতন্ত্রের খেলাঘর বা খেলার মতো একটি গণতন্ত্র করা হয়েছে। এই জাতীয় পার্টির এবার আপনি আসলে অবস্থান কি দেখেন? তারা কোনো কথা বলেনি, বিমানবন্দরে শুধু বলেছেন এই মুহূর্তে আমি কোনো কিছু বলবো না। এটি কিরকম আপনি যদি একটু আমাদের বলতেন বা বিশ্লেষণ করতেন।
আমি জাতীয় পার্টির প্রসঙ্গে রনি ভাই যে কটা কথা বলেছে ওনার সবগুলোর সাথে একমত হয়ে অ্যাড করতে চাই। দেখেন, এই জাতীয় পার্টিকে কিন্তু পতনের পরে প্রথম চার দলীয় জোট করে তাদেরকে রাজনৈতিক ক্ষমতার অংশীদার করেছিল বিএনপি। দুঃখজনকভাবে রনি ভাই আজকে সেই দলের একজন নেতা। মানে আমার কিন্তু এই আপনার প্রত্যেকটা প্রশ্নের যখন উত্তর পাচ্ছিলাম তখন রনি ভাই জাতীয় সংসদে কি বক্তব্য রাখছিলেন আওয়ামী লীগ নেতা হিসেবে, সেই কথাগুলো আমার কানে ভাসছিল। রনি ভাই যখন বললেন অ্যাডাপ্ট করার জন্য জিয়াউর রহমানকে এই করতে হলো, আমার তখন মনে প্রশ্ন জাগে, তখনকার রনি ভাই হয়তো প্রশ্ন করতো, তাহলে যদি এই প্রশ্ন রনি ভাইকে তখন করতেন, উনি সংসদে বলতেন যে কি কারণে কি অ্যাডাপ্ট করতে গিয়ে শাহিজুর রহমানকে, যিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী, তাকে প্রধানমন্ত্রী করতে হয়েছিল, কি কারণে গোলাম আজম যিনি চিহ্নিত রাজাকার তাকে বাংলাদেশে এসে নাগরিকত্ব দিতে হয়েছিল, এই প্রশ্নের উত্তর নিশ্চয়ই তখন রনি ভাই খুঁজতেন, এখন খোঁজেন কিনা জানি না।
আমি এক মিনিট বলবো এটা।
কিন্তু তারপর আমি বলি যে জাতীয় পার্টির যে অবস্থানটা আজকে বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দল, অবশ্যই অবশ্যই আপনি তো প্রশ্ন করছেন
কিন্তু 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 মঞ্জু ভাই, আমি কি একটা প্রশ্ন করতে পারি? মঞ্জু ভাই, আমি কি একটা প্রশ্ন করতে পারি? প্রশ্নটি হচ্ছে যে বিএনপির যে বিএনপির যে খারাপ কাজগুলি সেগুলি যে আওয়ামী লীগ এরকম অন্ধের মতো অনুসরণ করে, আওয়ামী লীগের আদর্শ কি বিএনপি নাকি? মানে দেখি বেশিরভাগ কাজে আওয়ামী লীগ যা করে সেগুলি বিএনপি থেকে শিখছে।
না, আমি এই জায়গাটা আসছিলাম, মোটেই না, মোটেই না, মোটেই না, না মোটেই না।
মানে এই কাজ ঠিক আছে।
আমি যেটা না আমি যেটা বলতে যাচ্ছি বাস্তবতা হচ্ছে কি, যখন বিএনপির, এইটাই আমি শুরু করেছিলাম, বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দল যারা অনেকবার ক্ষমতায় ছিল, তারা যখন নির্বাচন প্রক্রিয়া থেকে বাইরে থাকে, সংসদীয় গণতন্ত্রের নির্বাচনের বাইরে কিন্তু আর কোনো পথ নাই ক্ষমতা বদলের, সে জায়গায় অন্য যারা থাকে, আপনি দেখেন অনেকগুলো নাম নিবন্ধিত থাকে, আমিও এর নাম বলতে পারবো না, বিশ্বাস করেন আমার সংশয় যে নির্বাচন কমিশনের যারা কমিশনার তারাও বলতে পারবেন কিনা, কিন্তু প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারা নিবন্ধিত দল।
আচ্ছা ঠিক আছে, জি জি
কিন্তু সে জায়গায় তো বিএনপি হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি দুটি বাংলাদেশের বড় দল। আপনি যদি সেই লেবার পার্টি এবং অন্য ইয়ের মতো বা ডেমোক্রেটিক পার্টি, রিপাবলিকান পার্টির মতো মনে করেন, সেরকম বড় দল যখন নানান কারণে ট্র্যাপে ফেলার জন্য অথবা কোন ধরনের এক ধরনের ট্রিক্সের জন্য, পলিটিক্স ট্রিক্সের খেলা, সেই ট্রিক্সের কারণে তারা নির্বাচনের বাইরে থাকেন, তখন তো অপশন থাকে না সরকারি দলের যারাই আসে তাদেরকে নিতে হয়। তো সেখানে তারা পরবর্তী সবচেয়ে বেশি আসন দল ছিল, সেই কারণে যাওয়া।
না, কিন্তু মঞ্জু ভাই সিরিয়াসলি, মঞ্জু ভাই সিরিয়াসলি, মঞ্জু মঞ্জু ভাই একদম একদমই অনুযোগ হিসেবে আমি এই প্রশ্নটি করি সাংবাদিকতার, যে দুই হাজার আঠারো সালের নির্বাচনের অভিজ্ঞতার পরেও কি বিএনপির দুই হাজার তেইশ সালে বা চব্বিশ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনটি শেখ হাসিনা যদি সরকার প্রধান থাকেন তার যাওয়া উচিত?
আজকে বিএনপি থাকলে কিন্তু অ্যাক্টিভলি, প্লিজ প্লিজ প্লিজ, আমি একেবারে নির্মমভাবে বলি, যদি দু হাজার আঠারোর নির্বাচনে বিএনপি সত্যিকার অর্থে প্রত্যেকটা জায়গায় একজন করে প্রার্থী দিয়ে যদি সমস্ত শক্তি দিয়ে চোদ্দ সালে যদি তারা অংশ নিত, আমি বিশ্বাস করি তারা ক্ষমতা একশো একান্ন আসন পেতে পারতো, কম করে হলে একশো বিশ।
ঠিক আছে, ঠিক আছে, চোদ্দটা বাদ যাই, চোদ্দটা বাদ যাই।
আঠারো সালে আসলেও কিন্তু তারা একশোর মতো একশোর মতো আসন পেত। আমি নিজে তো কাভার করেছি, আপনি তখন দেশে ছিলেন কিনা, আপনি চলে গেছেন বোধহয়।
না, আমি আমি দেশে ছিলাম না, দেশে ছিলাম, দেশে ছিলাম
আচ্ছা, আপনার মনে আছে যে সেই জায়গায় প্রত্যেকটা জায়গায় আমি নাম বলতে পারবো, বিএনপির যারা নাকি টকশোতে রনি ভাইয়ের মতো বিএনপির আদর্শকে নিয়ে কষ্ট করছে, বক্তৃতা দিচ্ছে, আমার আপনার ঘনিষ্ঠ এরকম নাম বলা লোক, তাদেরকে সেখানে নমিনেশন না দিয়ে হঠাৎ করে দেখা গেল লন্ডন থেকে আসছে এক লোক, এক ব্যবসায়ীকে দেওয়া হলো, এবং তখন দুইজনই প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এক জায়গায় যদি আওয়ামী লীগ যদি হয় একইভাবে,
না মঞ্জু ভাই, আরেকটু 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 মঞ্জু ভাই আরেকটু প্রিসাইজ করি কোশ্চেনটা। ইলেকশনটা ফেয়ার হয়েছিল দুই হাজার আঠারো সালে?
অবশ্যই প্রশ্ন আছে এই নির্বাচনে, ডেফিনেটলি একেবারে ফুললি ফেয়ার হয়েছে এটা বলার কোনো অবকাশ নাই।
এখন ইলেকশন তো আসলে এক ধরনের কিছু সিগন্যাল, এই সিগন্যালটাই আবার যাবে না যে সিগন্যালটা দুই হাজার আঠারো সালে গিয়েছিল। মানে একসময় বিএনপি দেখবে তাদের নির্বাচনে পাশ করার কোনো উপায় নাই, তারা তিনজন চারজনের নমিনেশন দিবে বা যা হওয়ার সেটা হবে, এটা সিগন্যাল।
আমি মনে এবার কিন্তু আমার কাছে যেটা মনে হয়, আমি অনুষ্ঠান শুরুর আগে আপনি যেটা বলছিলাম আমি এটা বিশ্বাসও করি, এখন যে পরিমাণ আমরা গ্লোবাল ভিলেজের যে পরিমাণ চাপের মধ্যে বা যে পরিমাণ অবজারভেশনের মধ্যে আছি,
জি জি অনুষ্ঠানের শেষ পর্যায়ে মঞ্জু ভাই এই বিএনপি নির্বাচনে আসা না আসা সম্পর্কে যা বললেন সেই ক্ষেত্রে আমরা রনি ভাইকে শুনবো। আমাদের কোনো প্রশ্ন নাই রনি ভাই, এই প্রেক্ষিতে আমরা শুধু আপনার কথা শুনতে চাই যে আপনি আসলে কি মনে করছেন যে দুই হাজার তেইশ সালের নির্বাচনে আসলে বিএনপির অংশ নেয়া না নেয়া এবং সেটির কনসিকুয়েন্স।
হ্যাঁ, দুই হাজার তেইশ সনে যদি আওয়ামী লীগ নির্বাচন করতে পারে এবং করে, সফল হয়, তো সেক্ষেত্রে অবশ্যই বিএনপি অংশগ্রহণ করবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম
তবে আসল বিএনপি নয়, সেটা হলো তৃণমূল বিএনপি।
হুম
আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলতে যেটি বোঝায়, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমান সাহেবের নেতৃত্বে, এরা বিষ খেয়ে মারা যাবে, বা এরা বলবে আল্লাহ তুমি আকাশ থেকে গজব পাঠাও, ঠাডা পাঠাও, আমাদের উপর বজ্রপাত নাজিল করো, আমরা মরে যাই, তবুও এই শেখ হাসিনার অধীনে নির্বাচন করার মতো কোনো অবস্থা হুকুম তুমি আমাদেরকে দিও না। এটা আল্লাহর কাছে এই ধরনের প্রার্থনা থাকবে। এর কারণ হলো দুই হাজার আঠারো সনের যে নির্বাচন, সে নির্বাচনে আমি একজন প্রার্থী ছিলাম। যে দুর্বিষহ অভিজ্ঞতা, যে কষ্ট, যে বেদনা, যে অপমান এবং যে ট্রমা, সেই ট্রমা কিন্তু আমি বা আমার পরিবার আমরা এখন পর্যন্ত সেখান থেকে বের হয়ে আসতে পারিনি। আমার মতো যারা এরকম প্রার্থী ছিলেন সবাই একেবারে সমানভাবে, অর্থাৎ আমার বাসায় যেদিন আক্রমণ হয়েছে সেদিন দিনাজপুরে একই টাইমে আক্রমণ হয়েছে, একেবারে সিস্টেমেটিক ওয়েতে। এবং আপনি জানেন যে দেখেন আমার নির্বাচন, আমি এমপি হওয়ার আগে আমার সেখানে আমার মামা শ্বশুর এমপি ছিলেন, আমার চাচা এমপি ছিলেন, আমার মামা এমপি ছিলেন, চাচি এমপি ছিলেন, সিন্স নাইনটিন ফিফটি ফোর আমরা রিপ্রেজেন্ট করছি। তো যে সমস্ত মানুষ সবসময় আমাদেরকে শ্রদ্ধা করতো বা সম্মান জানাতো, আপনি একটা পরিবার, একটা সমাজ রাজনৈতিকভাবে বেড়ে উঠে ফ্যামিলি লিগেসি কখনো হান্ড্রেড ইয়ার্স থাকে। এই দু হাজার আঠারো সনে এসে দেখা গেল সেই পারিবারিক যে লিগেসি গুলো ছিল সেই জিনিসগুলোতে আঘাত করেছে, ভিত্তিমূল আঘাত করে আওয়ামী লীগ।
না, কিন্তু কিন্তু রনি ভাই, এটা আপনার কাছে মনে হয় না যে হঠাৎ করে হঠাৎ করে নৌকার বদলে আপনার পাশে ধানের শীষ দেখেও এটা একটা প্রতিক্রিয়া হতে পারে?
না, not like that. আমার যদি এটা আমাকে হতো, এটা বুঝতাম যে আমার এক্ষেত্রে হয়েছে, because আমার এলাকার রাজনীতিটা তো আমি হঠাৎ করে নয়, ওই এলাকার সবকিছু আমি বুঝি। এমন সব লোক এসেছে, এখন পুলিশ এসে সেখানে অপকর্ম করেছে, ওসি সাহেব টিউনো দাঁড়িয়ে থেকে এই ভাড়া করা রাস্তার যে টোকাই, আধা পাগল, হেরোইনসি, এদেরকে এনে বলে যে বয়সা ঢিল মারো। এখন এই কাজগুলো যদি বিএনপি বা আওয়ামী লীগের লোকজন করতো তাহলে আমি আমি এই করতাম যে না, আমার প্রতি এই হচ্ছে, আমি এখন ঢাকা শহরে চলছি না, আমার বাসা ঢাকা কলেজের পেছনে, আমি কি ছাত্রলীগের সঙ্গে চলছি না, আমার কথা কি এখন প্রশাসন শুনছে না, আমার এখন তো ছোটখাটো ব্যবসা না, আমি ভালো ব্যবসা বাণিজ্য করি, আঠারো সনের চেয়ে আমার এখন আরো ব্যবসা ভালো, তো আমার তো কোনো সমস্যা হচ্ছে না। তা আমার ওই সময় তো সমস্যা হলো কেন? অর্থাৎ আমাকে অপমান করার জন্য, কষ্ট করার জন্য প্রত্যেকটা, অর্থাৎ মুজিবুর রহমান সরওয়ার, মেজর হাফিজ, গোলাম মওলা রনি থেকে শুরু করে মির্জা ফখরুল, প্রায় সবার ক্ষেত্রে উনিশ বিশ হয় নাই, একই ধরনের কাজ প্ল্যান করে, অর্থাৎ ডিসেম্বর মাসের একুশ তারিখ থেকে।
আমার মনে হয় যে দুই হাজার আঠারো সালে আমার মনে হয় যে দুই হাজার আঠারো সালে বিষয়টা পরিষ্কার, আমাদের সময় শেষ বলে আমি একটু জানতে চাইবো যে যদি নির্বাচনে যদি নির্বাচনে বিএনপি অংশ না নেয় তাহলে মঞ্জু ভাই বলছিলেন যে তাহলে এটা আসলে দলের জন্য নানাভাবে এটি এইটিকে আপনি আসলে কিভাবে দেখছেন?
একটা বাক্য।
এটি কি আসলে ঠিক যে
না, এখন এখন বিএনপি বিএনপি আওয়ামী লীগের চেয়ে অনেক বড় একটা দল, সুসংবদ্ধ, এখানে শিক্ষিত লোকজনের সমাবেশ অনেক বেশি, এবং এখানে তারা বিভিন্নভাবে বিভিন্ন পেশা থেকে আসার কারণে আমরা সমাজটাকে বুঝতে পারি বেটার দেন এনিবডি। যেমন আমি আছি বিএনপি, এখন আমি আওয়ামী লীগকে যেভাবে মূল্যায়ন করতে পারি, আওয়ামী লীগ একজনও লোক নেই যেটা বিএনপি ওইভাবে মূল্যায়ন করতে পারে। তাহলে বিএনপি কিভাবে চলবে, অনাগত দিনে কিভাবে করবে, এই সাজেশন বিএনপির আসলে অন্য কারো কাছে নেওয়ার দরকার নাই, তাদের দলের মধ্যে এই জিনিসটা রয়েছে। বিএনপি খুব ভালো করে জানে যে তাকে নির্বাচনে আসতে হবে কি হবে না, আন্দোলন করতে কি হবে কি হবে না, এবং বিএনপির যখন যেটা যেভাবে দরকার সেই জিনিসগুলি তারা স্বাধীনভাবে করে যাচ্ছে এবং অনাগত দিনে তারা করবে। এবং এই করার কারণে কি হচ্ছে, আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ আওয়ামী লীগের মধ্যে আমরা আওয়ামী লীগকে নিয়ে চিন্তিত না, আমরা not as a চিন্তিত না।
রনি ভাই, রাইট, রনি ভাই রনি ভাই শেষ প্রশ্ন, এক দুই কথায় যদি উত্তর দেন। জনাব তারেক রহমান এই সময়ের মধ্যে কি দেশে ফিরতে পারেন, দেশে ফেরার চেষ্টা নিতে পারেন, আন্দোলনকে দুর্নিবার করার জন্য দেশে ফেরত আসতে পারেন, ওরকম কোনো পরিকল্পনা কি আছে আপনার কাছে?
জি
কি মনে হয়, মানে মানে আপনার কাছে কি মনে হয় উচিত কিনা বা আসা ঠিক হবে কিনা?
না, এটা প্রথম, হ্যাঁ, এটা আমি মনে করি তার উচিত শর্ত সাপেক্ষে, যদি আওয়ামী লীগ তাকে পাসপোর্টটা ফিরিয়ে দেয়, যে এই পাসপোর্টটা ফিরিয়ে দেওয়া হলো এবং তাকে বলা হয় যে পাসপোর্ট নিয়ে আপনি আসেন। তার এখন পাসপোর্ট নাই, সে একটা অ্যাসাইলাম হিসেবে সেখানে আছেন এবং তিনি পাসপোর্টের জন্য দরখাস্ত করেছেন, সেটা দরখাস্ত পর্যন্ত তাকে অ্যালাউ করা হয়নি। তা আওয়ামী লীগ যদি এখন আওয়ামী লীগ
আমি যতদূর জানি যে আমি যতদূর জানি যে উনি যদি বাংলাদেশে ফিরতে চান তার পাসপোর্টের দরকার নাই আসলে, উনি ফিরতে পারবেন বাংলাদেশে।
না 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 পাসপোর্টে না, তাকে তো একটা পাস ট্রাভেল পাসপোর্ট তো লাগবে দূতাবাস থেকে যদি না না না
কিছু লাগবে না, কিছু লাগবে না, কিছু লাগবে না, কিছু লাগবে না, এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট থেকে দিয়ে দিবে তাকে, সাইন করে দিয়ে দিবে, কিছু লাগবে না।
না এয়ারপোর্ট না না এয়ারপোর্ট এয়ারপোর্ট থেকে সাইন করে দেবে, কিন্তু বাংলাদেশে আসার পর যে পরিবেশ পরিস্থিতি হবে, অর্থাৎ এখান থেকে সরকারের পক্ষ থেকে যদি ধরেন যেভাবে শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীকে আনা হয়েছিল, অর্থাৎ তাকে তো একটা ইনভাইট করে জিয়াউর রহমান সাহেব একটা স্কোপ দিয়েছিলেন, একটা সুযোগ দিয়েছিলেন, তাকে থাকার জায়গা দিয়েছেন, তার ঘরটা খুলে দিয়েছিলেন।
আচ্ছা,
তো ওইরকম একটা সুযোগ যদি হ্যাঁ সরকার যদি ওইরকম চ্যালেঞ্জ, সরকার যদি সাহস থাকে ব্যবস্থা করে না, সরকারের যদি এই ধরনের নৈতিক সাহস থাকে, দূরদর্শিতা থাকে এবং সরকার যদি সত্যিকার অর্থে চায় একটা ডেমোক্রেটিক মুভমেন্ট হোক, সে কালকে যদি ঘোষণা দেয় যে তারেক রহমানের পাসপোর্ট দেওয়া হবে, তাকে বা এয়ারপোর্টে লোকজন যাবে রিসিভ করার জন্য, কোনো বাধা দেওয়া হবে না, তিনি আসেন, আসার পরে তিনি আন্দোলন করেন এবং করার পর কোর্টে তিনি হাজিরা হবেন এবং ন্যায় বিচার তিনি পাবেন, এই বিষয়গুলোর ব্যাপারে যদি সরকারের প্রধানের পক্ষ থেকে, আসলে অন্য কেউ বলতে হবে না, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে হবে, তাহলে তারেক রহমান তার তারেক রহমান বিপদে পড়ে যাবে, তাকে আসতে হবে।
সরকার যদি ব্যবস্থা করে, সরকার যদি ব্যবস্থা করে তাইলে আমার মনে হয় যে আমার আমার মনে হয় যে
He has no way.
আমার আমার মনে হয় যে আপনাকে ধন্যবাদ। আসলে ট্রাভেল ডকুমেন্টের ব্যাপারটা হচ্ছে যে কান্ট্রি অফ অরিজিন বা যে দেশে আমার জন্ম, যে দেশে আমি বার্থ রাইট রিজার্ভ করি, সেই দেশে আমি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আসতে পারি। আমার জন্য travel Document পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো গভর্নমেন্টেরই ইস্যু করা দায়িত্বের জন্য পাসপোর্ট টাসপোর্ট কোনো কিছু দরকার নাই।
Yes, you are right.
যাই হোক, হাওয়েভার মঞ্জু ভাই আপনাকে।